মাত্র বত্রিশ রানের জন্য শিরোপা মিস। আক্ষেপ নিয়ে দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন হওয়া থেকে বঞ্চিত বাংলাদেশের ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স, যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুরকে বত্রিশ রানে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে গায়ানা অ্যামাজন। দর্শক, রংপুর রাইডার্স এই বত্রিশ রানে হেরে গেলেও তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্য চেষ্টা কোনো কমতি রাখেনি। কারণ আপনারা দেখেন তারা গ্রুপ পর্বে দুর্দান্ত লড়াই করেছে, যেখানে চারটা ম্যাচের জন্য তিনটাতে জয় পেয়েছে আর একটা ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। এই রংপুর রাইডার্স কিন্তু দুই হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগ যখন প্রথমবারের মতো এই আসরটি আয়োজন করা হয়েছিল, সেই আসরে কিন্তু রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে গ্লোবাল সুপার লিগে। এবার টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার পথে রয়েছিল রংপুর রাইডার্স, কিন্তু ফাইনাল ম্যাচে এসে রংপুর রাইডার্সের সেটা পক্ষে যায়নি, যেখানে এই ফাইনাল ম্যাচে গুরুত্বপূর্ণ ম্যাচে রংপুর রাইডার্সের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছিল গায়ানা অ্যামাজন। যে গায়ানা অ্যামাজনকে গ্রুপ পর্বে আট রানে হেরিয়েছিল এই রংপুর, তাদের বিপক্ষে আজকে শুরুতে রংপুর রাইডার্স বোলিং করতে নামে আর ব্যাটিংয়ে নামে গায়ানা অ্যামাজন, যেখানে গায়ানা অ্যামাজনের batter opener batter Jason Charles সে সাতষট্টি রান করেছে এবং রহমতুল্লাহ গুরবাজ করেছে ছেষট্টি রান। আর শেষ মুহূর্তে ফিনিশিংয়ে রোমারিও শেফার্ডের নয় বলে আঠাশ রানের ইনিংসে বর করে গায়ানা অ্যামাজনের সংগ্রহ হয়ে দাঁড়ায় একশো ছিয়ানব্বই রান চার উইকেট হারিয়ে। এটা কিন্তু একটা লড়াই করার জন্য শক্ত একটা পুঁজি। আর একশো সাতানব্বই রান টার্গেটে ব্যাটিং করতে ছিল রংপুর রাইডার্স, যেখানে রংপুর রাইডার্সের ওপেনার ইব্রাহিম জাদরান টিকতে পারেনি, মাত্র পাঁচ রান করেছে এবং সৌম্য সরকার আজকে ব্যর্থ হয়েছে, তেরো রান করেছে এবং কায়েল মায়ার্সও আজকেও ব্যর্থ, সে পাঁচ রান করেছে। এবং সাইফ হাসান আর ইফতিখার আহমেদ দুজনে মিলেমিশে কিন্তু ম্যাচটা প্রায় ধরে ফেলেছিল আস্তে আস্তে, কিন্তু সেখানে সাইফ হাসান এবং ইফতিখার আহমেদের মধ্যে একটা বুলাবুজির কারণে তারা কিন্তু রান আউট হয়েছে। সাইফ হাসান যেখানে সে ছাব্বিশ বলে একচল্লিশ রান করেছে আর ইফতিখার আহমেদ উনত্রিশ বলে করেছে ছেচল্লিশ রান এবং নুর হাসান সোহাগ করেছে পাঁচ রান আর মাহিদুল ইসলাম অঙ্কন সে দুর্দান্তভাবে সতেরো বলে তিরিশ রান করেছে। তবে শেষ পর্যন্ত কোনো রক্ষা নেই রংপুর রাইডার্সে, তারা প্রায় একশো চৌষট্টি রানে উনিশ ওভার পাঁচ বলে অল আউট হয়ে গেছে এবং বত্রিশ রানে জিতে নিয়েছে গায়ানা অ্যামাজন। তবে রংপুর রাইডার্স কিন্তু দুর্দান্তভাবে চেষ্টা করেছিল তারা কিভাবে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশের লাল সবুজের পতাকাটা সে গায়ানা অ্যামাজনের মাটিতে একদম সুন্দরভাবে উপস্থাপনা করা যায়, কিন্তু রংপুর রাইডার্স ব্যর্থ হয়েছে, তারা পারেনি। তারা চেষ্টা করেছিল চ্যাম্পিয়ন হওয়ার জন্য, কিন্তু সেই তাদের কপালে রেখা ছিল না সেই চ্যাম্পিয়ন হওয়ার পক্ষে। দর্শক, আপনাদের কি মনে হয় এই রংপুর রাইডার্সের ব্যর্থতা দেখে? অবশ্যই কিন্তু রংপুর রাইডার্স চেষ্টা করেছিল। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।